তো অন্য সব ব্যবসার মতো আমদানি রপ্তানি ব্যবসা শুরু করার জন্য সর্বপ্রথম আমাদের যে ডকুমেন্টসটি লাগবে সেটা হলো ট্রেড লাইসেন্স। এটা আপনারা সবাই নর্মালি জানেন। তো ট্রেড লাইসেন্সের ব্যাপারে যেটা করতে হবে আমাদের সেটা হলো, আপনি যদি শহরে থাকেন তাহলে সিটি কর্পোরেশনের আন্ডারে, আর যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। ট্রেড লাইসেন্সের ব্যাপারে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কারণ আপনারা দেখবেন ট্রেড লাইসেন্সের ভিতরে একটা কলাম আছে যেখানে লেখা আছে বিজনেস টাইপ, অর্থাৎ ব্যবসার ধরন। ব্যবসার ধরনে আপনি যদি একটা লাইসেন্স দিয়ে শুধুমাত্র একটাই কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে বিজনেস টাইপ কলামে আপনাকে লিখে দিতে হবে আমদানিকারক অথবা ইম্পোর্টার। আর যদি একই ব্যানারের আন্ডারে আপনি দুটো কাজ করতে চান, লাইক আপনি আমদানিও করতে চাচ্ছেন আবার রপ্তানিও করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে ওই বিজনেস টাইপ কলামে লিখে দিতে হবে আমদানিকারক এবং রপ্তানিকারক। তো আমাদের মনে রাখতে হবে যে এই দুটো টাইপের জন্যই কিন্তু গভর্নমেন্টের আলাদা আলাদা ফি আছে। আমদানিকারকের জন্য একটা ফি, রপ্তানিকারকের জন্য আরেকটা ফি। সো আপনি কিভাবে কাজটা করবেন, শুধুমাত্র একটা বিজনেস করবেন না দুটো বিজনেস করবেন, এটা আপনাকে আগেই নির্ধারণ করে নিতে হবে। সেভাবেই আপনি ট্রেড লাইসেন্সটা করে নেবেন।